টাকা জুয়া খেলে যদি টাকা কামাও, এক পয়সা জুয়ার টাকা যদি পেটে থাকে, ওই টাকা পেটে থাকা অবস্থায় যদি তুমি মরো, তুমি মরার লগে লগে জাহান্নাম দেখবে তোমার কবর। স্পষ্ট হাদিস, মনে রেখো, হালালের পান্তাভাত অনেক দামি, হারামের কাচ্চি বিরিয়ানির চেয়ে, ঠিক কিনা বলো? যে ব্যক্তি হালাল টাকা দিয়ে পান্তাভাত খায়, খোদার কসম তার মতো চালাক পৃথিবীতে নাই। আর যে অবৈধ জুয়ার দুই নম্বরই সুদ ঘুষ খেয়ে দামি দামি খাবার খায়, দামি দামি বাড়ি বানায়, তার মতো বোকা, তার মতো গাধা, তার মতো বেয়াক্কল পৃথিবীতে নাই, ঠিক কিনা?